সূর্য ওঠা কামাই গেলেও কিন্তু আমার কাচাটা কখনোই কামাই যায় না। কারণ এখানে অনেকে বলতেই পারো যে কে কাচে না। সত্যি বলতে আমার কিন্তু সার্ফ দিয়ে রেগুলারের জামা আমি যদি এক ঘন্টার জন্যও পরে থাকি সেটাও কিন্তু আমি সার্ফ দিয়ে তবেই প্রতিদিন ধুয়ে দিই। কারণ আমার শুধু অনেকে আছে না শুধু জল দিয়ে ধুয়ে নেয়, কিন্তু আমার জল দিয়ে ধোয়াটা যেন একদম পছন্দ নয়। আমি যদি এক ঘন্টা দু ঘন্টার জন্যও পরে থাকি সেটা কিন্তু আমি সার্ফ দিয়ে কেচে তারপরে পরিষ্কার করি। তারপরে দেখো এইদিকে তো সকালে কাজকর্ম হয়ে গেছে, আর আমার সোনা পাপাটাও উঠে পড়েছে। আমি যখন কাজ করছিলাম নিচে ঘুম থেকে দেখি না ও উঠে পড়েছে। তারপরে আমি এখন ছাদে এসেছি, ও আমার সঙ্গে সঙ্গে ছাদে এসছে। আর এদিকে দেখো একটা ব্যাগ নিয়ে হাঁটছে। ব্যাগের মধ্যে কি আছে বলো তো? ব্যাগের মধ্যে ওর সব খেলনা আছে। কারণ এত খেলনা প্রেমী ও, বাচ্চারা মানেই তো খেলনা প্রেমী। তো আমার ছেলে এতটা খেলনা নিয়ে ভালোবাসে, ও খেলার থেকে বয়ে নিতে বয়ে বেড়াতে বেশি পছন্দ করে। ও যেখানে যায় না কেন, ও যদি মামা বাড়ি যায় সেখানেও বলবে মা আগে ওর জামা প্যান্ট কটা নেবে সেটা কিন্তু আগে খোঁজ নেয় না, ও কোন খেলনাটা নেবে সেইটা আগে খোঁজ নেয়। কোথাও যাওয়ার আগে ও কিন্তু কী কী খেলনা নিয়ে যাবে না যাবে সেইগুলো আগে ডিসাইড করে যে মা আমার এই খেলনাটা নিয়ে যাবে। আর বিশেষ করে তো যেটা যদি কোনো নতুন একটা খেলনা হয় তো সেটা তো আর বলে কোনো কথাই নেই। মাঝে মাঝে মনে হয় এই সেই দিন দেখো আয়ুষ যেন আমার লকডাউনেই হলো। তারপরে কিছুদিন আগেই তো ওকে হসপিটাল থেকে ছুটি করে বাড়ি আসলাম। তো দেখ দেখ করে দেখো আমাদের কিন্তু ছটা বছর হয়ে গেল বাবু, পাঁচ বছর পেরিয়ে এই ছ বছর চলছে আর কি। তো চোখের সামনেই দিয়ে যেন সোনাটা কত বড় হয়ে গেছে। হ্যাঁ, ওকে এখন যা বলি এখনও বুঝতেও শিখে গেছে অনেকটা, যেটা বলি এখন বোঝে, সব কিছু শোনে। তো সেইগুলো আর কি, এটাই হলো মানে মা হয়ে সঙ্গে সঙ্গে আমিও অনেকটাই পরিবর্তন হয়ে গেছি। যেগুলো কিনা আমি নিজে যেগুলো আগে ফিল করতাম না সেগুলো মানে একটা মা হয়ে যে আমি কতটা মানে পরিবর্তন হয়েছি আমিও নিজে নিজে মাঝে মাঝে ভাবি যে আমি যেগুলো পছন্দ করতাম না, এই দেখো বাচ্চাদের যেগুলো আর কি দেখাশোনা সব কিছু হয়, এগুলো আগে আমি কিছুই পারতাম না, কিন্তু থেকে থেকে দেখো আমিও সব মানিয়ে নিতে শিখে গেছি। এটাই হয়তো জীবন বাস্তব। তো তারপরে দেখো এইদিকে তো আমি আবার চলে এসেছি, এটা বৃহস্পতিবার যেহেতু ওই জন্য ভাবলাম যে চলো একটু ঠাকুর ঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিই। তো সকালবেলা তো এখন এই মুহূর্তের মধ্যে আমি তো পুজো স্নান করিনি আর পুজো করতে পারবো না, তো সেই জন্যে ভাবলাম আগে ঠাকুর ঘরটা একটু ধুয়ে আর বাসন কোসন ধুয়ে রেখে দিই, বেলাতে পুজোটা হবে এখন। তো আবার যেহেতু এখন রান্নাও করবো, বাবুর তো স্কুল আছে, তো সেই জন্য আর কি আমাকে দিয়েও আসতে হবে স্কুলে, তো সেই জন্য আর কি এখন এই কাজটা গুছিয়ে রাখছি। তারপর দেখো নিচে চলে এলাম, এসে বাবুকে এখন আমি ছাতুটা খাওয়াচ্ছি আর ওইদিকে খেলাতে ব্যস্ত। আর এখন ও সকালে তো আমি রোজই ওকে ছাতুটাই দিই, তো সেই জন্য আর কি ও এখন ছাতু খাচ্ছে। আর এদিকে আমি এখন ওর ক্যামেরাটা করছি, ও অতটা বুঝতেই পারছে না। তারপরে দেখো এদিকে তো বাবুর ছাতুটা খাওয়ানো হয়ে গেল। তারপরে এখানে আমি চলে এসেছি এখন বিছানাটা গোছাতে, কারণ বিছানাটা ও লাস্ট ঘুম থেকে উঠেছে আর কি, তো সেই জন্য এখন বিছানাটাও টিপটপ করে রাখতে হবে। হ্যাঁ, আর ওদিকে কিন্তু আমি ভাতটাও চাপিয়ে দিয়েছি, কারণ ভাতটা চাপিয়ে এসেছি কারণ অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু সাড়ে আটটা বাজতে যাচ্ছে আর বাবু তো খেয়ে স্কুলে যাবে। তো সেই জন্য ভাবলাম আগে বিছানাটা আগে গোছানোর আগে আগে ভাতটা চাপিয়ে দিই, কারণ ভাতটা ওদিকেও হবে আর এদিকে আর কি আমি বিছানা গোছাবো। তো মেয়েদের কি বলতো, কাজ গুছানোর আগে কিন্তু মেয়েদের অনেক কিছু প্ল্যানিং করে করে কাজ করতে হয়, নইলে কিন্তু তুমি কাজে এগিয়ে যেতে পারবে না। এদিকে অনেক হিসেব করে কখন কোন কাজটা করব আমি আগে থাকতে ভেবেই রাখি যে কোন কাজটা আগে করলে তবে আমার ঠিক টাইম টেবিল হবে। তো সেইভাবে আর কি এখন আমি চলে যাব বাবুর জন্য মাছের তরকারিটা হবে, আর যেহেতু আমাদের ডাল আলু সিদ্ধ আজকে করেছি, আপাতত করব, তো সেই জন্য আর কি ওর জন্য এখন মাছের তরকারিটা একদিকে চাপিয়েছি আর ওদিকে আমি ডাল আলু সিদ্ধটাও ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। তো চলো বিছানাটা তো আমার করা কমপ্লিট হয়ে গেল, আর তারপরে এবার বাবুর খাওয়ানোর পালা। তো প্রায় তার মাঝে অনেকগুলো কাজ সেরেছি যেগুলো কিনা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপরে এই যে দেখো বাবুর খাওয়া দাওয়া।
করে ঢেলে নেবো মা।
তারপরে দেখো এদিকে বাবুর জন্য তো আমি ভাত নিয়ে চলে এসেছি, আর এদিকে স্কুল ড্রেস পরিয়ে ও এখন খেলাতে ব্যস্ত হয়ে পড়েছে আর কি। অনেকটা লেট হয়ে গেল, এখন কিন্তু ঘড়িতে সাড়ে দশটা বাজে। তো হুটোপাটা করে বাবুকে এখন রেডি করে এখন তারপরে দিয়ে আসবো স্কুলে। আর আজকে তো বরমশাই বাড়িতে নেই, মর্নিং শিফট পড়েছে, তো আমাকেই কষ্ট করে দিতে হবে আর কি। তো আজকে একার মতন ভিডিওটা এখানেই, টাটা।